আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি TAWAKKAL-এর একদমই লেটেস্ট কিছু কালেকশন। সেখানে বেশ কিছু কালার আছে, প্রত্যেকটি কালার আলাদা, ডিজাইন আলাদা। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার এবং ডিজাইন খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হোয়াইট কালারটা দিয়ে শুরু করব এবং এই ড্রেসগুলি আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আজকে ড্রেসগুলো দেখছেন, যেহেতু এখন বিয়ের সিজন, সো বিয়ের সিজনে কিন্তু গর্জিয়াস ড্রেসগুলো একটু কমে আপনারা চান, কারণ আপনাদের গিফট করতে হয় বা যে কোনো পার্টি ওয়ার অ্যাটেন্ডের জন্য একটা গর্জিয়াস লুকিং এর কালেকশন লাগে। সো আজকের ড্রেসটা অবশ্যই দেখে যাবেন, প্রত্যেকটি কালেকশন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, ট্রাস্ট মি। সো আমি এখন ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাবো বলছি সেটা দিয়ে স্টার্ট করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এত চমৎকার একটি ডিজাইনের মধ্যে এসেছে, সম্পূর্ণটাই কিন্তু রিয়েল মিররের সাথে এখানে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে। এত হেভি করে এই কাজগুলি করা আছে যেটা আপনাকে দিবে সব থেকে গর্জিয়াস লুক। অ্যান্ড সম্পূর্ণ জামাটার মধ্যেই কাজ করা আছে এবং আপনারা কামিজের নিচের এখানটায় দেখতে পাচ্ছেন কতটা হেভি করে কাজ করা আছে, যেহেতু পার্টি ওয়্যার কালেকশন। আর এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটাই যে দেখেন এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটা ওড়নাটা, আর এটা ফ্যাব্রিকটা বলে দিই, এটার ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন অর্গানজার উপরে, হ্যাঁ, পাকিস্তানি অর্গানজা ম্যাটেরিয়ালস এর মধ্যে সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন এটা। এবং এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন একদম ফ্যাশন স্টাইলের একটি ওড়না চলে এসেছে। সো ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, স্পেশালি এটা চারপাশে দেখেন এত সুন্দর করে প্যানেলগুলি করে দেওয়া আছে, একদম মেটালিক সুতার কাজটা আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ বেশ সুন্দর। এবং ড্রেসের সাথে স্পেশালি যখন আপনারা এই ওড়নাটা রাখবেন, জাস্ট ওয়েট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি কালেকশন যদি 2000-এরও নিচে আপনারা পেয়ে যান কেমন লাগবে? সো আজকে ড্রেসের প্রাইস গেস করতে থাকেন, একটা হিন্ট দিয়ে দিয়েছি 2000 টাকার নিচে। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইসই 2000 টাকার নিচে। তো এখন যেটা দেখাচ্ছি এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে। এটার মধ্যে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, খুবই গর্জিয়াস রিয়েল মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক, যেটা ডায়মন্ড কাট স্টোন। অ্যান্ড এখানে টোটালিটাই এত সুন্দর করে হেভি করে কাজ করা আছে, মাশাআল্লাহ দেখার মতো। পাশাপাশি এটার যে হাতার কাপড়টা আছে এক্সট্রা ভাবে পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওড়নাটা, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই সিমিলার থাকবে, জাস্ট এখানে যেই কালার আছে কালারটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। সো এটা ওড়নাটাও লাক্সারি শিফনের ভিতরে আপনারা পাচ্ছেন, ভিতরে ইনার এবং সালোয়ারের কাপড় দেওয়া আছে, একসাথে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেস তখনই ভালো লাগে যখন ড্রেসের সাথে দামটা অনেক বেশি রিজনেবল হয়। সো আমরা চেষ্টা করি বেস্ট মানের কোয়ালিটি ফুল ড্রেসগুলি আপনাদেরকে একদমই রিজনেবল বাজেটে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ যারা ফয়সাল টেক্সটাইলকে সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা দেখেছেন আমরা লাস্ট 8 ইয়ার্স ধরে আপনাদের কাছে ড্রেস বিক্রি করে আসতেছি এবং আমাদের অফলাইনও শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আমাদের চ্যানেলের যে নামটা আছে সেই নামেই কিন্তু আমাদের শপ। সো আপনারা চাইলে সরাসরি এসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের আরেকটি আউটলেট আছে যেটা ধানমন্ডি 6 নম্বরে, এটা হচ্ছে আমাদের একটা কমার্শিয়াল স্পেস। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা এখান থেকে এসেও পারচেস করতে পারবেন। আর এটা আপনারা ধানমন্ডি 6 নম্বর গণস্বাস্থ্য হাসপাতালটা অনেকেই চিনেন, আর যেটা একদম রাস্তার পাশে, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে আমাদের বিল্ডিংটা। সো সেই বিল্ডিং এর লিফটে 9 আসলে আপনারা আমাদের যে অফিসটা আছে সেটা পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা খুব ইজিলি, যারা ভিড়ভাট্টা পছন্দ করে না, যেমন নিউ মার্কেট এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে জ্যামজট লেগেই থাকে, সো যারা চাচ্ছেন একটু রিল্যাক্সে কেনাকাটা করার জন্য আপনারা আমাদের এখানে এসে কেনাকাটা করতে পারবেন। তবে এখানে আসার সময় অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, কারণ ডিজাইন অনেক, যেহেতু এখানে আমরা ডিসপ্লে করে রাখি না চাঁদনি চকের মতো সুন্দর করে সবগুলো ইনটেক থাকে। আপনারা আসলে আমাদেরকে স্ক্রিনশট দেখালে দেন আমরা আপনাদেরকে বের করে দেখাতে পারি। সো আসার সময় অবশ্যই অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। এবং আজকের ড্রেসের প্রাইস অনেকেই অনেক গেস করতে পারেন, কেউ হয়তো বা 2000, কেউ হয়তো বা 1900, কেউ হয়তো বা 2500 টাকাও গেস করে ফেলেছেন। বাট আজকে আমি যে প্রাইসটা বলবো এটা আসলে অবিশ্বাস্য একটি প্রাইস, মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকাতে আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো অবভিয়াসলি যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এই ভিডিওতে মিনিমাম 1000 লাইক হলো আপনারা দিবেন। এত সুন্দর কালেকশন এত কম দামে, যেহেতু বিয়ের সিজন এখন, সো এখন কিন্তু একদম পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা করে। গিফটের জন্য যাকে দিবেন সেই খুশি হবে ইনশাল্লাহ। এত সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে এত কম দামে দিয়ে দিচ্ছি। সো সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে, একদমই হচ্ছে স্টাইলিস্টিক লুক আপনারা পাবেন। সো এখন আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন কি সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজটা, সব থেকে ফেভারিট কালার আপনাদের ব্লু কালারের ভিতরে। অ্যান্ড এটার যেই হাতার কাপড়টা আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। ব্লু কালার, ব্ল্যাক কালার, এই কালারগুলো কেমন যেন ক্যামেরা তত বেশি ভালো আসে না, বাট বাস্তবে এই কালারগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, দেখার মতো একটি কালেকশন। মাত্র 1700 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনাদের এখন কিন্তু ইউটিউবে ড্রেস শেয়ার করা যায়, তো অবশ্যই ইউটিউবে ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আপনাদের ইমো হোয়াটসঅ্যাপও শেয়ার করে রাখবেন। এটা একটু গ্লোসি ব্ল্যাকের মধ্যে, একদম হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিছু শাইনি ব্ল্যাক থাকে না, আর যেটা হচ্ছে লাইটিং এ গেলে অনেক বেশি শাইনি করে, সো সিমিলার টাইপসের একটি ব্ল্যাক। এবং এটা ফ্যাব্রিকটাও কিন্তু একটু ভিন্ন আছে, একটু ডিফারেন্ট একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, সিল্কি টাইপসের একটি ফ্যাব্রিক। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে এখানে সুন্দরভাবে কাজ করা আছে, একদমই ভিন্ন ধরনের এই কালেকশনটি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ইভেন এটা ওড়নাটাও দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস, খুবই চমৎকার। আপনার ওড়নাটার মধ্যে একদম অল ওভার এখানে যা দেখতে পাচ্ছেন কোনোটাই কিন্তু প্রিন্ট না, টোটাল এটাই গর্জিয়াস ভাবে কাজ করা। এবং স্পেশালি আপনারা যখন ড্রেসের সাথে ওড়নাটা দিবেন, জাস্ট ওয়েট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1700 টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের সাথে প্যান্টের কাপড় দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টাও দেখেন কি যে সফট, একদমই মোলায়েম একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। মাত্র 1700 টাকাতে এই ধরনের ড্রেস সত্যি অবিশ্বাস্য। সো আমি আবার আমাদের নাম্বারটা দেখিয়ে দিব। আমাদের এখানে প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।